করব। আপনারা জানেন যে তথ্য অধিকার আইন, সে তথ্য অধিকার আইন সম্পর্কে আসলে এখন আমরা যে বিভিন্ন বক্তব্যে এসেছে যে মানুষ, গ্রাম পর্যায়ের মানুষ জানে না যে তথ্যটা আসলে কোথায় চাইতে হবে। বিষয়টা খুবই প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যাল এই কারণে যে আমরা যদি চিন্তা করি, আমরা এই রুমের ভিতর যারা আছি, আমরা কিন্তু
হুম,
সমাজে হচ্ছে যে একটা শ্রেণী যারা হচ্ছে যে বিভিন্ন পর্যায়ে চাকরি করে, বিভিন্ন প্রতিযোগিতার মাধ্যমে পড়ালেখা করে চাকরি পেয়ে চাকরি একটা পর্যায়ে এসে কিন্তু এখানে এসেছি।
বাসায়। কোনো সমস্যা নাই। জনগণের যোগাযোগ। ফর্ম আছে, পরে চলে
আমরা হয়তো যতটুকু জানি, আইনটা যতটুকু বুঝি, একজন গ্রামের সাধারণ মানুষ সে কিন্তু এতটুকু বুঝবে না, এটা স্বাভাবিক।
আমি একজনের সঙ্গে চলে যাবো, সমস্যা নেই।
তার কাছে আইনটা আরো অনেক দুর্বোধ্য। আমাদেরকে করতে হবে কি, শুধু তার কাছে মেসেজটা দিতে হবে, তুমি যদি তোমার কোনো বিষয়ে তথ্যটা চাও তাহলে তোমার এই ফর্ম আছে, এই ফর্ম অনুযায়ী এই অফিসে তুমি যোগাযোগ করো, সংশ্লিষ্ট এই অফিসটাতে যোগাযোগ করো। সরকার কি করেছে? সরকার জাতীয় তথ্য বাতায়ন, জাতীয় তথ্য বাতায়ন তৈরি করেছে। তথ্য বাতায়নে আপনারা দেখবেন যে মাস্ট ম্যান্ডেটরি কিছু জিনিস আছে, এগুলি আপলোড করাই লাগে। যে ওই দপ্তর, সংশ্লিষ্ট যে দপ্তর, সে দপ্তরের কর্মকর্তা কে কে, তাদের যোগাযোগ নাম্বার, পদবি, যোগাযোগ নাম্বার এবং তথ্য প্রদানকারী কর্মকর্তা এবং আপিল কর্মকর্তা, এই জিনিসগুলো থাকে। ওই দপ্তরের ইম্পর্টেন্ট খবর, দপ্তরের কোনো যদি নোটিশ থাকে সেই নোটিশগুলো এবং তাদের কার্যক্রম সম্পর্কে হালনাগাদ তথ্য আপডেট করা, এটা হচ্ছে আমাদের সরকারি অফিসে যারা সরকারি, আমরা যে গণপ্রজাতন্ত্রের কর্মচারী যারা, তাদের হচ্ছে এটা আমাদের ম্যান্ডেট।
কোনো সমস্যা না,
এই জিনিসটুকু আমাদের নিশ্চিত করা লাগবে।
না,
সরকার এটা আমাদেরকে বলেছে, আমরা এটা নিশ্চিত না করলে এটা হচ্ছে যে আইনের ব্যত্যয় ঘটায়।
কোনো সমস্যা না। হুম, বলেন, কোনো সমস্যা বলেন।
তথ্য অধিকার আইন অনুযায়ী আপনি আপনার নাগরিক নাগরিক যে সকল অধিকার আছে সেগুলো আপনি ওই দপ্তর থেকে যা পাওয়ার যোগ্য সেটা জানতে পারবেন।
বলেন।
তবে কিছু হয়তো তথ্য আছে যেটা ওই তথ্য অধিকার আইনের সাত সাত ধারায় বলা আছে। কিছু তথ্য হয়তো আপনি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, থাকো, আসতেছি কিছুক্ষণ পরে, ওকে।
জানাটা মানে আপনাকে হয়তো সরবরাহ করতে কর্তৃপক্ষ হয়তো পারবে না, আইনের মানে আইন অনুসারে পারবে না। উদাহরণস্বরূপ যদি আমি বলি যে হয়তো তদন্তনাধীন বিষয় নিয়ে কোনো তথ্য, যেটা নিয়ে তদন্ত চলছে, তদন্ত কার্যক্রম চলছে, বা কেউ একজন হয়তো দরপত্র ফেললো, আপনি এসে জিজ্ঞাসা করলেন যে ওই দরপত্রে কতটুকু কে কত বিড করলো, এটা বললে তো তখন তো আর ওই টেন্ডার প্রক্রিয়াটা স্বচ্ছতা থাকবে না। ওই ধারায় বলা আছে যে কারা কারা কোন কোন মানে কি কি তথ্য পাওয়া যাবে না, মানে হচ্ছে যে গোপনীয়তা রক্ষা হবে বা কারো ব্যক্তি স্বার্থ ক্ষুণ্ণ হয় এরকম আইনের যে ধারা বলা আছে সে অনুযায়ী আর কি, সাত ধারা অনুসারে যেগুলো, এছাড়া বাকি সকল তথ্য আপনি আইনগতভাবে পেতে বাধ্য। আমার অনুরোধ হলো যে আপনারা প্লিজ মোটিভেট করুন যারা হচ্ছে যে স্টেক হোল্ডার এবং সনাকের যারা আছেন এখানে এবং আমাদের তথ্য অফিসার মহোদয় আছেন, ওনারা উঠান বৈঠক করেন, আমাদের মহিলা বিষয়ক কর্মকর্তা রয়েছেন, ওনাদের উঠান বৈঠক হয়, তথ্য আপা আছে তাদেরও উঠান বৈঠক হয়। একদম তৃণমূল পর্যায়ে আপনারা এই মেসেজটুকু অন্তত দেন যে আপনি যদি কোনো দপ্তরে তথ্য চান, সেই তথ্যটা আপনি কিভাবে চাবেন, ওই ফর্মটা, সেই ফর্মটুকু পারলে স্যাম্পল যতগুলি কপি করে দেওয়া যায় ফটোকপি, সেই কপিগুলি একটু দিয়ে আসবেন, তারাও কিন্তু বিষয়টা জানলো, জেনে সে তারপর সে অনুযায়ী সে তথ্য, আহ, তথ্যের জন্য সে আবেদন করবে। আমার যতটুকু জানা মতে কোনো তথ্য চাওয়ার জন্য আবেদন করলে সংশ্লিষ্ট দপ্তরের যে তথ্য প্রদানকারী কর্মকর্তা উনি বিশ কার্য দিবসের মধ্যে তথ্যটা দিতে বাধ্য। আর যদি সেটা তথ্য দেয়া না যায় আইন অনুযায়ী, তাহলে দশ কার্য দিবসের মধ্যে তা সে উনি এটা ওই সম্পূর্ণ ব্যক্তিকে জানিয়ে দিবেন, ওই সংশ্লিষ্ট ব্যক্তিকে জানিয়ে দিবেন। আর এরপরে যদি বিশ কার্য দিবসের মধ্যে যদি তথ্যটা সরবরাহ করা না হয়, নাগরিক হিসেবে আমায়, আমিও একজন নাগরিক হিসেবে আমি যদি কোথাও তথ্য চাই দিল না বিশ কার্য দিবসের মধ্যে, তখন আমি তার যে আপিলকারী কর্তৃপক্ষ তার কাছে আমি ওই তথ্যটা চেতে পারি, উনি তিরিশ কার্য দিবসের মধ্যে ওটা নিষ্পত্তি করবে। এরপরে যদি আপিল কর্তৃপক্ষ না দেয়, তখন আপনারা তথ্য কমিশনে আবেদন করবেন এবং তথ্য কমিশন যদি দেখে যে এখানে আমাদের কারো গাফলতি রয়েছে, সে অনুযায়ী তখন কিন্তু তারা আইন অনুযায়ী আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এবং আমরা যারা গণ